আজকে তোমাদেরকে বলবো এক মহান ব্যক্তির এক মহান উদ্দেশ্যের জন্য দেশ ছেড়ে পালানোর কাহিনী। সালটা ছিল 1941। 17ই জানুয়ারি কলকাতার এলগিন রোডের বাড়ি থেকে রাতের অন্ধকারে গাড়ি চেপে বেরিয়ে পড়লেন এক বিপ্লবী, যার নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। ব্রিটিশদের চোখে ধুলো দিতে তিনি সেজে নেন মোহাম্মদ জিয়াউদ্দিন নামে এক পাঠান মুসলিম। লক্ষ্য একটাই, দেশ ছেড়ে আন্তর্জাতিক সহযোগিতা খুঁজে এনে ভারতকে স্বাধীন করা। সেই মতো প্রথমেই তিনি পৌঁছে যান গোমো স্টেশনে, তারপর কালকা মেল ধরে চলে যান দিল্লি, তারপর পেশোয়ার কাবুল হয়ে চলে যান জার্মানিতে, আর সেখান থেকে পরে পাড়ি দেন জাপানে। এই দুঃসাহসিক যাত্রা শুধু একটি পলায়ন ছিল না, ছিল স্বাধীনতার লক্ষ্যে এক গোপন বিপ্লবী অভিযান। আর সেই কারণেই আজ গোমো স্টেশনের নতুন নাম নেতাজি সুভাষচন্দ্র বসু জাংশন। আর যে ট্রেনটা তিনি ধরেছিলেন সেই কালকা মেল আজ পরিচিত Netaji Express নামে। আজকের ভিডিওতে আমরা যাত্রা করব সেই ঐতিহাসিক ট্রেনে, নতুন রূপে সেজে ওঠা নেতাজি এক্সপ্রেসে চেপে। চলো এবার উঠে পড়া যাক, বাকি গল্পটা ট্রেনের ভেতরেই বলবো।
হ্যালো সবাইকে, আমি সমীরণ, রোড স্কেচের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি হাওড়া প্ল্যাটফর্মের বাইরে, আর এটা হচ্ছে মেট্রো স্টেশন, হাওড়া মেট্রো। আমি শিয়ালদা থেকে মেট্রো করে হাওড়াতে এলাম এবং এরপর আমরা হাওড়া থেকে জার্নি করব পুরনো একটি ট্রেনের নতুন একটি কোচে। ট্রেনটির নাম হলো হাওড়া কালকা নেতাজি এক্সপ্রেস। তো চলুন স্টেশনের ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে 9 নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেন 9 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। ট্রেন নম্বর হলো 12311 Howrah Kalka Netaji Express. ট্রেনটি ছেড়ে যাবে 9টা 55 মিনিটে। আজকে বিশেষ একটি দিন, বিশেষ একটি মুহূর্ত, সবই আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে সেই হাওড়া কালকা নেতাজি এক্সপ্রেস। এটা হচ্ছে পেছনের দিকে, এটা হচ্ছে জেনারেল কম্পার্টমেন্ট। জেনারেল কম্পার্টমেন্টের পরে রয়েছে লাগেজ কম্পার্টমেন্ট। এই হচ্ছে নতুন রেক LHB coach.
আমরা হাঁটতে হাঁটতে একদম সামনের দিকে চলে এসেছি। সামনের দিকেও কিন্তু এটা S3 একটা স্লিপার ক্লাস রয়েছে, তার সামনে রয়েছে S2। আপনারা সামনে যেটা দেখছেন এটা হচ্ছে S2, এটাও স্লিপার ক্লাস। আর তার থেকেও সামনের দিকে যদি আমরা যাই, একদম সামনে আরেকটা রয়েছে S1, এটা S1, এটা সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে S1। আর S1-এর আগে রয়েছে দুটো জেনারেল কামরা, দুটো জেনারেল কামরা, এটা জেনারেল কামরা। খুব সুন্দরভাবে সাজিয়েছে ট্রেনটিকে। এটা একটা জেনারেল কামরা, আর একটা জেনারেল কামরা হচ্ছে এটা। আর তার সামনে রয়েছে, একদম সামনে রয়েছে EOG, যেটাকে আমরা পাওয়ার কার বলি বা যেটা ট্রেনটিকে পাওয়ার সাপ্লাই দিয়ে থাকে। এবং এখানে লাগেজও যায়, generator car, luggage and generator car. এটা একদম সামনে, তার সামনে হচ্ছে ইঞ্জিন। এটাই হচ্ছে সেই ইঞ্জিন 37341 Indian railway. আর ট্রেন নাম্বার হলো 12311। এটাই হচ্ছে সেই ইঞ্জিন যেটা ছুটবে আজকে তার দুর্দাম গতিতে। এখানে কিছু ফ্লেক্স আছে যেখানে লেখা রয়েছে এই কালকা মেলের হিস্ট্রি সম্পর্কে। এই কালকা মেল তার ফার্স্ট জার্নি 1888 সালে 1 জানুয়ারি স্টার্ট করেছিল হাওড়া টু দিল্লি, এটাই লেখা আছে। তারপরে তার রুট বেড়ে যায়। 1891 সালে এই ট্রেনটি তার রুট এক্সটেন্ড করে কালকা পর্যন্ত করা হয় এবং ট্রেনটার নাম দেওয়া হয় কালকা মেল। এবং তারপরে 2021 সালে নেতাজির নাম অনুসারে এই ট্রেনটির নামকরণ করা হয় হাওড়া কালকা নেতাজি এক্সপ্রেস। একটি অসাধারণ ট্রেন এবং একটা জিনিস বলা যায় যে ভারতবর্ষের সব থেকে পুরনো ট্রেনগুলির মধ্যে এটি একটি পুরনো ট্রেন, যেটাতে আমরা চড়ে যাব আজকে হাওড়া থেকে দিল্লি।
এই ট্রেনটির পুরনো রেকগুলো বাদ দিয়ে আজকে কিন্তু এই ট্রেনটি LHB coach দিয়ে ট্রেনটি আজকে ছুটবে তার নিজের গন্তব্যে কালকার উদ্দেশ্যে। তো আজকে যেহেতু বিশেষ দিন, তাই ট্রেনটিকে সুন্দরভাবে সাজানো আছে ফুল দিয়ে এবং একদম রেকগুলো নতুন ফ্রেশ চকচক করছে। এই ট্রেনে রয়েছে 4টে জেনারেল কম্পার্টমেন্ট, যেটা প্রথম দিকে দুটো জেনারেল কামরা আছে আর লাস্টের দিকে দুটো রয়েছে। আর স্লিপার রয়েছে 7টা, আর এসি 3 টায়ার রয়েছে 4টে, আর এসি 2 টায়ার রয়েছে 3টে, আর ফার্স্ট ক্লাস এসি যেটা সেটা রয়েছে একটা। আর এর মধ্যে কিন্তু প্যান্ট্রি কারও আছে। এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার, এই ক্যাটারিং সমস্ত সুবিধা আপনারা পাবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই যে এই ট্রেনটি যেহেতু একদম নতুনভাবে নতুন রূপে সেজে উঠেছে, তার জন্য কিন্তু আজকে আমরা জার্নি করছি হাওড়া থেকে। অসাধারণ লাগছে এই মুহূর্তটা, কারণ এই ট্রেনটি ভারতবর্ষের পুরনো ট্রেনগুলির মধ্যে একটি অন্যতম ট্রেন, যার নাম হলো হাওড়া কালকা Netaji এক্সপ্রেস। আর নেতাজি মানেই আমাদের মধ্যে একটা ইমোশন। অসাধারণ এই ট্রেনের গল্প রয়েছে, হিস্ট্রি রয়েছে, কারণ এই ট্রেনটি প্রায় 159 বছর, মানে 159 ইয়ার্স ধরে কিন্তু হাওড়া থেকে সার্ভিস দিয়ে যাচ্ছে। মানে 160 বছর হতে আর এক বছর বাকি, মানে 159 বছর পূর্তি কিন্তু এই ট্রেনের। মানে 1866 সালে এই ট্রেনটি প্রথম হাওড়া থেকে কিন্তু কালকা পর্যন্ত তখন যেত না, তখন যেত হাওড়া থেকে দিল্লি পর্যন্ত, কালকা পর্যন্ত পরে এক্সটেন্ড হয় সেটা 1891 সালে। 1891 সালে কিন্তু তখন এই ট্রেনটিকে এক্সটেন্ড করানো হয়, মানে তার যাত্রাপথটাকে বাড়ানো হয়। এবং কালকা পর্যন্ত যখনই ট্রেনটা তার যাত্রাপথটাকে বাড়ানো হলো, তখন এই ট্রেনের নাম কিন্তু হয়ে গেল হাওড়া কালকা মেল, এবং বহুদিন ধরে এই নাম ছিল। তারপরে 2021 সালে নেতাজি সুভাষচন্দ্রের নাম অনুসারে এই ট্রেনটির নাম দেওয়া হয় Netaji এক্সপ্রেস। চারিদিকে প্রচুর অনুষ্ঠান, কেক কাটিং সেরেমনি, বিভিন্ন বড় বড় অফিসাররা এসেছেন ট্রেনটির এই নতুন রেক যেটা চালু হচ্ছে সেটার জন্য। আমি একবার দেখাচ্ছি, দেখুন এখানে প্রচুর মানুষ জড়ো হয়েছে।
এই ট্রেনটি হাওড়া থেকে কালকা পর্যন্ত যেতে গিয়ে এর মাঝখানে কিন্তু মোট 38টি স্টেশনে দাঁড়াবে। মানে হাওড়া এবং কালকার মাঝে কিন্তু মোট 38টি স্টেশনে এই ট্রেনটির হল্ট রয়েছে এবং অসাধারণ হবে এই জার্নিটা। এটা বহু গুরুত্বপূর্ণ একটি ট্রেন। এই ট্রেনে কিন্তু যারা যায় তারা কিন্তু সিমলা, কুলু, মানালি ঘুরতে যায় এবং কালকা থেকে আরেকটি ট্রেন আছে, টয় ট্রেন আছে, সেই টয় ট্রেন চড়তেও কিন্তু যাওয়ার জন্য কিন্তু এই ট্রেনটি চেপে তারা কালকা পর্যন্ত যায়। আর একটা জিনিস বলে রাখি, এই ট্রেনটি হাওড়া থেকে ছাড়বে হচ্ছে 9:55-তে আর কালকা পৌঁছাবে পরের পরের দিন ভোর 3টের সময় কালকা পৌঁছাবে। এছাড়া এই ট্রেনে কিন্তু বহু জায়গায় যাওয়া যায়, প্রয়াগরাজ যাওয়া যায়, এই ট্রেনের বহু স্টপেজ আছে, গয়া আছে, প্রচুর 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 প্ল্যাটফর্মে কিন্তু ট্রেনটি দাঁড়ায়। আর কিন্তু বেশিক্ষণ নেই, এখন ঘড়িতে বাজে 9:51 আর ট্রেন ছাড়ার সময় হচ্ছে 9:55। আশা করা যায় আজকের দিনে ট্রেনটি রাইট টাইমে ছেড়ে যাবে। আবার এটাও হতে পারে যেহেতু প্রচুর অনুষ্ঠান রয়েছে তার কারণে ট্রেনটি একটু লেটও ছাড়তে পারে। তো দেখা যাক ট্রেনটি কখন হাওড়া প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায়। এটা হলো এসি ফার্স্ট ক্লাস। এটা কিন্তু এই ট্রেনের মানে 22টা কোচের মধ্যে কিন্তু এটা একটাই আছে, একটাই বগি, যেটা H1 নাম। এখানে প্রচুর প্রচুর মানুষ, অসাধারণ একটা মুহূর্ত। ট্রেন কিন্তু ছেড়ে দিল, ঠিক রাইট টাইমে ছেড়ে দিয়েছে। ট্রেনে উঠে পড়ছি। ফাইনালি আমরা হাওড়ার 9 নম্বর প্ল্যাটফর্মকে বিদায় জানিয়ে আমরা আমাদের যাত্রার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
বেরিয়ে যাচ্ছি আমরা এই যে হাওড়া স্টেশন। আর পেলামই না। Tata tata.
Finally আমরা আমাদের সিটে চলে এসেছি। আর এখানে হচ্ছে 41, 42, 43, আর আমাদের একটা আছে আপার, একটা মিডল, আর এদিকে আছে 47, একটা হচ্ছে সাইড লোয়ার আছে। এটা হচ্ছে এসি 3 টায়ার, এটা B2 না, এটা B2।
একদম সুন্দর পরিষ্কার ফ্রেশ নতুন ট্রেন বলা যায়। এটা হচ্ছে mirror, call, dustbin, fire extinguisher, এখানেও আরেকটা ডাস্টবিন আছে। আর এটা হচ্ছে টয়লেট, কেউ নেই। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পরিষেবা রয়েছে। এটা ওয়েস্টার্ন টয়লেট, সমস্ত কিছুর পরিষেবাই রয়েছে এখানে। এটা হচ্ছে একটা কামরা থেকে আরেকটা কামরার যাওয়ার যে রাস্তা সেটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে ইন্টেরিয়র, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, সুন্দর। এখানে একটা ম্যাট্রেস পাতা আছে। আর এটা হচ্ছে আমাদের B2। চলুন ভেতরে গিয়ে বসা যাক। ট্রেন তার নিজের গতিতে চলছে, ছুটছে, ছোটা শুরু করে দিয়েছে। এর পরবর্তী স্টেশন বর্ধমান 10টা 53-তে পৌঁছাবে। তো এই ট্রেন আমরা দিল্লি পর্যন্ত যাব। তো এই ট্রেনের যাত্রার যে মজা সেটা হচ্ছে LHB coach করার পর এই ট্রেনের কিন্তু গতি বেড়েছে, প্লাস সেফটি বেড়েছে। আর এই ট্রেনের যে আইসিএফ কোচে যে জার্কিংটা হতো সেটা কিন্তু LHB কোচে কিন্তু ততটা জার্কিং অনুভব হয় না। তো চলুন দেখা যাক এর টপ স্পিড কত ওঠে, সবই আপনাদেরকে দেখাবো। ট্রেনটাও নতুন, ট্রেনের কোচগুলো নতুন, সবই পরিবর্তন হয়েছে, সবই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে টাওয়াল রয়েছে, দুটো বেডশিট রয়েছে, পিলো রয়েছে, পিলো কভার রয়েছে, আর এখানে একটা ব্ল্যাঙ্কেট রয়েছে। ব্ল্যাঙ্কেটটাও দেখে মনে হচ্ছে একদমই নতুন, ফ্রেশ। খুবই সুন্দর লাগছে নতুন একটা কোচে জার্নি করতে, দারুণ। আমরা যে কোচটাতে আছি সেই কোচের এই কোচের ঠিক বাইরের দিকে কিন্তু এরকম একটা স্ট্যাম্প লাগানো আছে, যেখানে কিন্তু ম্যানুফ্যাকচারিং ডেট, মানে এই কোচটার ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে সেপ্টেম্বর 2024। কোচ নাম্বার দেওয়া রয়েছে, টাইপ কি টাইপের কোচ রয়েছে সব কিছু এখানে দেওয়া রয়েছে।
বর্ধমান ঢুকতে আর বেশিক্ষণ নেই, বেশিক্ষণ দেরি নেই। তো বর্ধমান ঢোকার আগে একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই ট্রেনটি যখন প্রথম তার ইনোগ্রাল রান স্টার্ট করে, সেটা হচ্ছে 1866 সালে, তখন কিন্তু এই ট্রেনের নাম কিন্তু নেতাজি এক্সপ্রেস বা কালকা মেল ছিল না। তখন এই ট্রেনটির নাম ছিল হচ্ছে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে মেল। এটা 1866 সালে কিন্তু ইস্ট ইন্ডিয়া রেলওয়ে মেল নামে চলতো হাওড়া থেকে দিল্লি পর্যন্ত। তারপরে 1891 সালে দিল্লি থেকে কালকা পর্যন্ত ট্রেনটির সম্প্রসারণ করার পর এই ট্রেনটির নাম হয়, 1891 সালে এই ট্রেনটির নামকরণ করা হয় কালকা মেল। তারপরে এই ট্রেনটি বহু বছর ধরে হাওড়া টু কালকা প্রতিদিন যাতায়াত করে। কিন্তু তারপরে দেখা গেল যে নেতাজি সুভাষচন্দ্রের নামে 2021 সালে এই ট্রেনটির নামকরণ করা হয় নেতাজি এক্সপ্রেস, মানে হাওড়া কালকা নেতাজি এক্সপ্রেস। 2021 সালে এই ট্রেনটির নামকরণ পুনরায় করা হয়। বর্ধমান ঢোকার পরই তারপর আমরা রাতের খাবারটা সারবো, কিন্তু এখানে যেহেতু রাত অনেক হয়ে গেছে, প্রায় 11টার কাছাকাছি, সবাই কিন্তু এখন আস্তে আস্তে ঘুমের দেশে চলে যাচ্ছে। এই খাবে না?
জোরে বল। হ্যাঁ খেতে হবে, এই তো বর্ধমানটা পেরো, বর্ধমানটা পেরোলেই খাবো।
কখন খাবে? কখন খাবে? সবাই তো মোটামুটি ঘুমের দেশে চলে যাচ্ছে আস্তে আস্তে। এই চলে এলাম বর্ধমান জাংশন, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 12টা 10, আর আমরা চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা সাধারণত দেয়, আর যেহেতু আমরা রয়েছি B2-তে, তাই B2 এর পাশেই দাঁড়িয়ে আছি। আর এইখানে প্রায় মোটামুটি 15 মিনিট মতো লেট চলছে গাড়িটি। এখানে প্রায় 5 মিনিটের হল্ট আছে। আর যেহেতু এটি নতুন LHB coach, আর ট্রেনটি বৃষ্টিতে ভেজার পর আরও চকচকে হয়ে গেছে, দুর্দান্ত লাগছে। বর্ধমান জাংশন ছেড়ে দেওয়ার পর এর পরবর্তী স্টপেজ, এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে দুর্গাপুর। তো এই দুর্গাপুর ঢোকার আগে চলুন এবার রাতের ডিনারটা সেরে ফেলি, কারণ রাত অনেক হলো, তারপরে খাওয়ার পর যেতে হবে শুতে। 11:30 বাজে, এখন রাতের খাবার খাচ্ছি। অলমোস্ট সবাই ঘুমিয়ে পড়েছে, জানি না লোকজন কিছু বলবে কি না। বাড়ি থেকে খাবার এনেছিলাম, তো আগের দিনের খাবারটা আলাদা ছিল। আজকে হামসাফার এক্সপ্রেসে প্রীতমরা বলেছিল যে আবার বাড়ি থেকে একটা ওই যে খাবারটা খেয়েছিল ওরা, ওদের নাকি খুব ভালো লেগেছিলো, আমারও খুব ভালো লেগেছিলো। তো আজকে একটু অন্যরকম মেনুতে চেঞ্জ করা হয়েছে। আগের দিন পেরি পেরি চিকেন আর মনে ফ্রাইড রাইস কিছু ছিল, আজকে পোলাও আর চিকেন আছে।
এই চিকেনটা হেভি হয়েছে।
এগুলো তো বাড়িতে আমি সবসময় খাই। আমি কিন্তু একবার তখন বাড়িতে খাইনি, জানো তো? আমি এখন ফাইনাল এখানেই খাচ্ছি।
ও
খুব সুন্দর।
চাদরগুলো ছোট ছোট
কিন্তু পরিষ্কার, একদম নতুন।
না, আজকে নতুন এগুলো। অ্যাকচুয়ালি চাদরগুলো পুরো লম্বা হয়, মানে এই পাশ থেকে ও পাশ পুরো বড় হয়। আর খুলতে হবে না, খুলতে হবে না, হয়ে গেছে।
এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:55, আর আমরা এসে পৌঁছালাম দুর্গাপুর। তো এই প্ল্যাটফর্মে কিন্তু এই ট্রেন ঢুকেছে প্রায় 2 মিনিট লেটে। আর এখানে টাইম হচ্ছে 11:51-তে। স্টেশন পুরো ফাঁকা। দুর্গাপুর থেকে ট্রেন ছেড়ে দেওয়ার পর এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে আসানসোল। আসানসোলে এই ট্রেনের টাইম হচ্ছে 12:22। যদি জেগে থাকে অবশ্যই স্টেশনে নেমে আপনাদেরকে দেখাবো স্টেশনটি কেমন। আমরা পৌঁছে গেলাম, এখন বাজে 11:24, আর আমরা চলে গেলাম আসানসোল। আসানসোল থেকে তো প্রচুর মানুষ উঠছে। এখন টাইম হচ্ছে 12:25, আর এই ট্রেনের টাইম হচ্ছে 12:22-এ। সামান্য কিছুক্ষণ লেটে ট্রেনটি চলছে। আর আমরা আসানসোল, এই হচ্ছে আসানসোল স্টেশন। প্রচুর মানুষ এই ট্রেন থেকে উঠলো। এখানে কিছুক্ষণের হল্ট, তারপরে আবার ট্রেন ছেড়ে দেবে। এর পরবর্তী স্টপেজ হচ্ছে ধানবাদ। অবশেষে ট্রেন অনেকক্ষণ দাঁড়ানোর পর আসানসোল স্টেশন ছেড়ে দিল। আসানসোলের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে কালকার উদ্দেশ্যে। এবার তোমাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করি। সেটা হচ্ছে এই ট্রেনটি যেটাতে আমরা যাত্রা করছি আজকে, এই ট্রেনটি তো প্রথমে অনেকবার নাম বদল হয়েছে। প্রথমে ছিল এটি ইস্ট ইন্ডিয়া রেলওয়ে মেল, তারপরে এটির নাম হয়ে যায় কালকা মেল। যেহেতু কালকা পর্যন্ত এর লাইন এক্সটেন্ড হয় বা যাত্রাটা এক্সটেন্ড হয় বলে এর নাম কালকা মেল হয়ে যায়। তারপরে পরবর্তীকালে এই ট্রেনটির নাম কিন্তু নেতাজি এক্সপ্রেস হয়। নেতাজি এক্সপ্রেস হওয়ার পেছনে একটা ছোট্ট একটা গল্প আছে। সেটা হচ্ছে, এই গল্পটা হলো 1941 সালে নেতাজি সুভাষচন্দ্র এই ট্রেনে করে কিন্তু ছদ্মবেশে কিন্তু পাড়ি দিয়েছিলেন। তো এই ছদ্মবেশে এই ট্রেনে গিয়েছিলেন, কিন্তু উঠেছিলেন কিন্তু হাওড়া স্টেশন থেকে না, উঠেছিলেন গোমুখ বলে একটা স্টেশন আছে, যেটা হলো ধানবাদের পরবর্তী স্টেশন, মানে এই ট্রেনের পরবর্তী স্টপেজ যেটা হচ্ছে ধানবাদের পরবর্তী স্টপেজ হচ্ছে গোমুখ। তো গোমুখ থেকে তিনি উঠেছিলেন একটি মুসলিম ছদ্মবেশে। তো এই জন্য এই ট্রেনটির নাম পরবর্তী ক্ষেত্রে নেতাজি এক্সপ্রেস করা হয়। আর যে স্টেশন থেকে উঠেছিল সেই স্টেশনটা গোমুখ, গোমুখ নেতাজি সুভাষ স্টেশন বলেও পরিচিত হয়। তো এটাই হলো একটা ছোট্ট ইতিহাস, যেটা অনেকেরই জানা অনেকেই অজানা। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা শুনে বলবেন যে জিনিসটা আপনাদের জানা ছিল কিনা, কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। তো এবার এই ট্রেনের ভাড়াটা বলবো। আর ভাড়াটা হলো হাওড়া থেকে কালকা পর্যন্ত এই ট্রেনের ভাড়া কত পড়বে। যেহেতু আমরা এসি 3 টায়ারে যাতায়াত করছি, তো এই এসি 3 টায়ারে এই ট্রেনের ভাড়া পড়বে হচ্ছে 1895 টাকা। আর যদি কেউ মনে করছেন না আমি এসিতে যাব না, স্লিপারে যাব, নন এসি স্লিপারে, তো নন এসি স্লিপারে এই ট্রেনের ভাড়া পড়বে 710 টাকা হাওড়া থেকে কালকা পর্যন্ত। আর এই ট্রেনের সব থেকে সুপিরিয়র ক্লাস, যেটাকে আমরা বলি ফার্স্ট ক্লাস ফার্স্ট, সেই তার ভাড়া কত পড়বে? তার ভাড়া পড়বে 4585 টাকা। এটা হলো এই ট্রেনের সব থেকে বেশি ভাড়া কামরা। তো এর পরবর্তী স্টেশন হলো ধানবাদ। তো ধানবাদে ট্রেন ঢুকবে প্রায় এখনো আধ ঘন্টা পরে, কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল দিল্লি পর্যন্ত এই ট্রেনে। আর একটা বিশেষ কারণবশত আমাদের সাথে যে এসছে তার সঙ্গে তার ফ্যামিলিগত কোনো একটা সমস্যার জন্য আমাদেরকে এই ট্রেন থেকে নেমে যেতে হবে, এমার্জেন্সি কারণে আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে। তো তার জন্য আমরা এই ট্রেনে দিল্লি যাব না, আমরা ধানবাদে নেমে চেষ্টা করব কোনো একটা রিটার্নিং রুম বুক করে সেখানে থাকার। তো দেখা যাক ধানবাদে নেমে কোনো কিছু থাকার ব্যবস্থা হয় কি না, না হলে স্টেশনেই রাত কাটাতে হবে এবং পরবর্তী দিন মানে পরের দিন কালকে সকালবেলায় যদি কোনো ট্রেন থাকে অবশ্যই আমরা সেই ট্রেনে আবার কলকাতা ব্যাক করে যাব। ইচ্ছা তো ছিল অনেকটাই, যাওয়ার কথা ছিল, টিকিট ছিল, কিন্তু কারণটা এমনই একটা বিশেষ কারণ যার জন্য কিন্তু আমাদের প্ল্যান চেঞ্জ করতে হলো। তো চলো এবার ধানবাদ ঢোকার আগে আমাদের নিজস্ব ব্যাগগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আমরা এবার ধানবাদ স্টেশনে নেমে যাব।
এখন ঘড়িতে বাজে 1:31, আর আমরা এসে পৌঁছালাম ধানবাদ স্টেশন। আর আমাদের এখানেই আজকে লাস্ট স্টপেজ। আমাদের যাওয়ার কথা ছিল দিল্লি, বাট কোনো একটি বিশেষ কারণবশত আমরা দিল্লি যেতে পারলাম না। আর আজকে আমাদের এখানেই রাত কাটাতে হবে ধানবাদ স্টেশনে। যদি কোনো রিটার্নিং রুম পাওয়া যায় তাহলে ওয়েল অ্যান্ড গুড, না হলে আমাদের আজকে স্টেশনেই রাত কাটাতে হবে। তো দেখা যাক কি পাওয়া যায়। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. Train এখন ধানবাদ স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। ট্রেনটি এখানে অনেক অ্যাডভান্স ঢুকে যাওয়ার কারণে ট্রেনটি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিল এই প্ল্যাটফর্মে। এখন ট্রেনটি ধানবাদ থেকে বেরিয়ে যাচ্ছে, Netaji Express 12311।